আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেকগুলো ক্রিম সেপারেটর মেশিন। এগুলো ইন্ডিয়া থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনগুলোতে যে যে ফিচার্সগুলো আছে তার প্রত্যেকটা ফিচার্স আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। আচ্ছা, ক্রিম সেপারেটর মেশিনে কি কি সুযোগ সুবিধা আছে তার ডিটেলস আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু সুন্দর করে বুঝিয়ে দিবেন। সর্বপ্রথম আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
600 লিটার মেশিন নিয়ে আমরা কথা বলবো।
সর্বপ্রথম 600 লিটার ক্যাপাসিটি ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা মেশিন নিয়ে আমরা কথা বলবো।
600 লিটার মেশিন নিয়ে আমরা কথা বলবো।
আচ্ছা, এই মেশিনটা ইলেকট্রিক মেশিন তো নাকি?
জি।
এই মেশিনটা চালানোর জন্য কি আলাদা কোনো ফাউন্ডেশন বা বিদ্যুতের লাইন বা খাম্বা বসাইতে হবে?
না না, কোনো খাম্বা না না, পাশাপাশি লাইনে এই মেশিন দিয়ে কাজ করতে পারবে।
কোনো ট্রান্সমিটারের দরকার নাই তো? বাসাবাড়ির লাইনে এই মেশিনগুলো চালানো সম্ভব। এই মেশিনটা তো অনেক বড় মেশিন, মানে এটা বাণিজ্যিক আকারে যাদের বড় বড় মিল কারখানা আছে বা বিশাল বড় খামারি তাদের জন্য 600 লিটার ক্যাপাসিটি মেশিন দরকার।
জি।
আচ্ছা, 600 লিটার বলতে কি বোঝায়? এটা কি প্রতি ঘন্টায় সম্ভব নাকি একদিনে 600 লিটার?
না, প্রতি ঘন্টায় সম্ভব,
প্রতি ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রীম আলাদা করা যাবে।
আলাদা করা যাবে।
এখানে আমরা দুইটা ড্রেন দেখতে পাচ্ছি, এগুলো তো সাধারণত এসএস এর না, stainless steel food grade high কোয়ালিটির।
জি জি। হ্যাঁ,
তো এই যে উপরে যে ড্রেনটা আছে এটা দিয়ে তো সাধারণত ক্রীম পড়ে না, আর ক্রীম ভাঙানোর যে দুধটা থাকে এটা এখান দিয়ে পড়ে যায়।
ক্রিম পড়বে, এটা দিয়ে আসবে।
যারা দুধ থেকে ক্রীম করবেন তাদের তো প্রয়োজনই। যারা দুধ থেকে আপনার বাকি দুধটা দিয়ে কি করবেন এটা অনেকে ভাবেন যে দুধ থেকে ক্রীম তৈরি করার পরে বাকি দুধ দিয়ে কি করা যায়, এটা অনেকে ভেবে থাকেন। তো বাকি দুধ দিয়ে আপনারা দই, ছানা, লাচ্ছি, লাবাং ইত্যাদি এগুলো করতে পারেন। সুতরাং বাকি দুধটুকু আপনি কাজে লাগাতে পারতেছেন এবং সব ধরনের কাজেই সম্পূর্ণ দুধ আপনি ব্যবহার করতে পারতেছেন। তো এখানে বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন কোয়ালিটির মেশিনগুলো আছে। আচ্ছা ভাই, আপনাদের যে মেশিনগুলো দেখতেছি, আচ্ছা এর পাশে যে মেশিনটা আছে এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন?
এটা 300 লিটার।
এটা 300 লিটার ক্যাপাসিটির মেশিন। আচ্ছা, এটাও তো ইলেকট্রিক মেশিনের মধ্যে, এটাও ইলেকট্রিক মেশিন।
জি, ইলেকট্রিক মেশিন। হ্যাঁ, Electric machine.
এটা 300 লিটার ক্যাপাসিটির মেশিন, তাই না?
জি জি
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 300 লিটার ক্যাপাসিটির একটা হাই কোয়ালিটির মেশিন। এটাও তো পারাস ব্র্যান্ডের।
জি।
সবগুলো মেশিনই আপনাদের এখানে পারাস ব্র্যান্ডের। তো এরপরে কত লিটার ক্যাপাসিটি আছে?
এটা হচ্ছে 450 লিটার ক্যাপাসিটি।
এটা 450 লিটার।
জি।
এটা দেখতে পাচ্ছি আমরা একটু অন্য কোয়ালিটির মেশিন। এটা কি কি কাজ?
এটা আপনার ইলেকট্রিক এবং কি ম্যানুয়াল।
Electric plus manual. তো ভাই খুব সুন্দর করে বোঝাই দিল যে এটা একটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল মেশিন, মানে এই মেশিনটা দিয়ে আপনারা হাতেও কাজ করতে পারবেন, বিদ্যুতেও চালাইতে পারবেন। তো অনেক এলাকাতে দেখা যায় যে বিভিন্ন সময় বিদ্যুৎ থাকে না, আপনি যখন কাজ করবেন বিদ্যুতের সমস্যা করতেছে, তারা চাইলে ম্যানুয়াল যে মেশিনটা আছে ইলেকট্রিকের পাশাপাশি ম্যানুয়ালিও কাজটা করতে পারবেন।
ম্যানুয়াল দিয়ে কাজ করতে পারবে।
আমাদের এখানে সব ধরনের আইটেমই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টক আছে, রেডি স্টক। এতগুলো ক্রিম সেপারেটর মেশিন একসাথে খুব কম প্রতিষ্ঠানেই পাওয়া যায়। তো আপনার এখানে রেডি স্টকই আছে, আপনাদের যে যে প্রোডাক্ট প্রয়োজন, যত লিটার ক্যাপাসিটি যাদের প্রয়োজন তারা এসে নিয়ে যেতে পারেন। তো রফিক ভাই আছে, রফিক ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে, এখান থেকে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন। তো এই মেশিনগুলো কোন সমস্ত খামারি ভাইদের প্রয়োজন আমি একটু বলি রফিক ভাইয়ের সাথে। তো যে সমস্ত এলাকায় দেখা যাচ্ছে দুধের দামটা কম, সমস্ত খামারিরা লাভ করতে পারে না, গরুর খাবারের যে দাম, দুধের দাম যদি কম হয়, সেই এলাকাতে দুধ থেকে ক্রিমটা করে ক্রিমটা আপনারা ডাবল দামে বিক্রি করতে পারতেছেন, বাকি দুধটাও মার্কেট করতে পারতেছেন লাচ্ছি, লাবান, দই তৈরির কাজে।
জি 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 জি।
তো এই ক্ষেত্রে এই সমস্ত খামারি ভাইয়েরা এই ধরনের ক্রিম সেপারেটর মেশিনগুলো নেবেন। এখানে 60 লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে 160 লিটার, 300 লিটার, 600 লিটার, 450 লিটার সব ধরনের কোয়ালিটির সব বেজের মেশিনগুলো আছে। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে এই ভিডিওটা দেখার জন্য। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দেন
আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।